আসসালামু আলাইকুম, বোরহান আহমেদ বলছিলাম Beautyleven Canada থেকে। আজ ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনে। আজকে এখানে কিছু শপিং করব, ঘোরাঘুরি করব, ফুড কোর্টে খাওয়া দাওয়া করব, সবকিছু মিলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো থাকুন আমাদের সাথে, থাকুন Beautyleven Canada সাথে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে আমরা বসুন্ধরা শপিং সিটিতে উঠছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সিকিউরিটি গেট চেক করে আমরা ভেতরে ঢুকে যাচ্ছি।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মেইন এন্ট্রেন্সের সামনে এখন এসে দাঁড়িয়েছি। দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায়। বন্ধুরা, আমরা ঠিক এই মুহূর্তে আছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সের লেভেল 5-এ, যেখানে সব জুয়েলারি দোকানগুলো আছে।
আসসালামু আলাইকুম, বোরহান আহমেদ বলছিলাম Beautyleven Canada থেকে। আজ ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের শপিং কমপ্লেক্স বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। আজকে শপিং কমপ্লেক্সে কিছু কেনাকাটা করব, ঘোরাঘুরি করব, ফুড কোর্টে যাব, কিছু খাওয়া দাওয়া করব। এই পুরো জার্নিটা এই শপিং কমপ্লেক্সের আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। থাকুন Beautyleven কানাডার সাথে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লেভেল 5-এ একটা সুন্দর ময়ূর ডেকোরেট করে রেখেছে। এটা ঠিক পার্ল হাউসের ঠিক উল্টো দিকে। দর্শক বন্ধুরা, আমরা এখন ফোর্থ ফ্লোরে নামছি। ফোর্থ ফ্লোরে আছে কসমেটিক্স, বুটিক শপ এবং সেই সাথে আছে বোরখা, স্কার্ফ, কাপড়, মেয়েদের কাপড়, সব কিছু আছে ফোর্থ ফ্লোরে।
দর্শক বন্ধুরা, স্ক্রিনে ঠিক এই মুহূর্তে যেই কর্নারের শোরুমটা দেখছেন, এটা বাংলাদেশের টপ ইউটিউবার তৌহিদ আফ্রিদির শোরুম। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা শপিং কমপ্লেক্সের লেভেল 7-এ। দর্শক বন্ধুরা, আমরা ঠিক এই মুহূর্তে আছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সের ফুড কোর্টে। তো আমরা খাবার ইতিমধ্যে অর্ডার দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড রকম ভিড়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জারিফ অর্ডার করেছে, ও জীবনেও খেতে পারবে না, কিন্তু অর্ডার করছে, আমি নিশ্চিত। আর আমরা অবশ্য একটু অন্য ধরনের খাবার এই অর্ডার করেছি।
আমরা নিচ্ছি ফ্রাইড রাইস উইথ চিকেন এবং মিক্স ভেজিটেবল সালাদ। তো থাকুন বন্ধুরা আমাদের সাথে, খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ আবার আসবো। দর্শক বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে এবার নিচের ফ্লোরে যাচ্ছি, যেখানে দেশি দশ আছে। দেশি দশ হলো বাংলাদেশের বুটিক্সের 10টা ব্র্যান্ডের এক রুফের নিচে, সেরকম দোকান নেই আমরা যাচ্ছি। তো থাকুন আমাদের সাথে, অবশ্যই Beautyleven Canada-র সাথে। বন্ধুরা, আপনারা দেখেছেন আমি দেশি দশে ঢুকেছি। ঠিক এই মুহূর্তে আমি আছি কে ক্রাফটের শোরুমে, এখন আছি রঙের শোরুমে, দাঁড়িয়ে আছি সৃষ্টির শোরুমের সামনে, দাঁড়িয়ে আছি নিপুণের শোরুমের সামনে, এখন দাঁড়িয়ে আছি অঞ্জনসের সামনে, এখন দাঁড়িয়ে আছি দেশালের সামনে। এবং যথারীতি আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড সাদা কালো।
এবং এখন দাঁড়িয়ে আছি বাংলার মেলা শোরুমের সামনে এবং সর্বশেষ শোরুম যেটা নাগরদোলা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার চিরাচরিত একটা পরিবেশ এখানে তৈরি করা হয়েছে, যেখানে আপনারা দেখতে পাবেন ঢেকি, দেখতে পাবেন পাতলা, এটা মাথায় দিয়ে কৃষকেরা কাজ করে। আছে ওখানে পলো, আছে মাটির চুলা, তিন ধরনের মাটির চুলা আছে এখানে, আছে হারিকেন, আছে শিকে মাটির বিভিন্ন সাইজের পাতিল এবং কলস ঝোলানো আছে। এটা গ্রাম বাংলার চিরাচরিত একটা চিত্র। অলমোস্ট প্রতিটা বাসাতেই এই ধরনের চিত্র গ্রামের দেখা যায়। তো থাকুন আমাদের সাথে, অবশ্যই Beautyleven Canada সাথে। এবং সেই সাথে গরুর গাড়ির চাকা। দর্শক বন্ধুরা, আজকে সারাদিন শপিং করলাম বসুন্ধরা শপিং কমপ্লেক্সে, অনেক টায়ার্ড। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই Beautyleven Canada সাথে থাকবেন আশা করি।